প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি বর্তমান ঝিনাইদহ টিভির মুক্তিযোদ্ধা বিষয়ক এপিসোডে। আমরা এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহের ভুটিয়ারগাতী নামক গ্রামে এবং এই গ্রামের একটি মুক্তিযোদ্ধা পরিবারের গল্প শোনাবো আজকে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে একই পরিবারে দুইটি সন্তান নিরুদ্দেশ হয়েছিল এবং সেই পরিবারটি এখন কেমন আছে, সেই পরিবারের মানুষ কারা, সেই পরিবারের মানুষের মুখ থেকে জানতে চাই সেই পরিবারের পুরো গল্প। চলুন জেনে আসি।
মানে দাঁড়িয়ে আছি আমার দাদার কবরের কোলে। আমার দাদার পাঁচটা ছেলে ছিল, তার দুটো ছেলেই উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে কোথায় যে শহীদ হলো তা আজও খুঁজে পেলাম না। তো মানুষ দুনিয়ায় আসে, আমরা যে কত কষ্টের পরিবারের সন্তান আসলাম দুনিয়ায়, আমাদের বাপ চাচা দুনিয়াতে চলে, আমরা চলাচল করি পথের মধ্যে মানুষের সামনে, কিন্তু আমাদের মধ্যে ব্যথা যায় না। সেই খালি মুক্তিযোদ্ধাদের ভাত নিয়ে গেছিলো, ওই চাচার নাম আমার ছোটো চাচা শহীদ নজিরুদ্দিন। আমার বাপ কলকাতায় মারা গেছিলো, ওর নাম শহীদ আনসার উদ্দিন।
কালের সেই আবহমান স্মৃতি ধরে রেখেছে এখনো সেই পুরাতন বিল্ডিং, যেখানে মুক্তিযোদ্ধাদের খাবার তৈরি করা হতো। চলুন সশরীরে এই পরিবারের সদস্যরা এখানে কি করতেন, কি খাবার মুক্তিযুদ্ধের সময় মুক্তিযোদ্ধাদের খাওয়াতেন, সেই দৃশ্যপটটি সশরীরে তাদের মুখ থেকে তুলে নিয়ে আসি। এখানে কি হতো?
এখানে হতো ওই খেসারির ডাল, মটরের ডাল, ছোলার ডাল, এগুলো খাবার তো তখন ধান চাল ছিল না, তেমন সেদ্ধ হতো। ওই আমরা দাদাই ভাঙতাম,
এখানে জাতায় ডাল বানাতেন,
ডাল বানাতাম, বানিয়ে সেইগুলো ঝাড়িয়ে ওই আনসার মিয়া, নজির মিয়া এদের কাছে দিয়ে দিতাম। ওই সিনেমা হলের কাছে নিয়ে দিয়ে রান্না করে ওই যশোরের দিক খাতে নিয়ে যেতাম।
অর্থাৎ মুক্তিযোদ্ধারা যেখানে স্পটে মুক্তিযুদ্ধ করত এখান থেকে খাবার সরবরাহ করা হতো। এবং এই খাবার সরবরাহ কারা করত?
আমরা করতাম, আমরা বানাতাম, নজির মিয়া, ওই মহিলারা আরো বানাইতো।
আমার বয়স ছিল ওই সময় নয় আট।
তা আমি এসব কাজের সঙ্গে সীমিত সীমিত লুগাইলে দিতাম। খাবার নিয়ে যেত আনসার উদ্দিন এবং নজির উদ্দিন। ওনাদের ওনারা একাত্তর সালের যুদ্ধে যে কোথায় হারিয়ে গেছে এদের খুঁজে পাওয়া যায়নি। ওরা ওনারা ওই মুক্তিযোদ্ধাদের খাবার নিয়ে যেত।
ধামা ভরে ডাল বানিয়ে দেওয়া হইলো। তা নজির ভাই মাজার সঙ্গে একটা গামছা বান্ধা বান্ধে বলছে আজকে যাচ্ছি, ফিরে আসতেও পারে না ও খাবার নিয়ে। তখন খুব তোড়পাড় সব।
আনসার আমার বাপ, নজির আমার চাচা। আমি বাপের পাশ পাশ সবসময় দেখতাম, বাপ সবসময় ঘুরে থাকতাম, বাপের পাশ, বাপের আদরের ছেলে, যেমনি যেত বাপের সব যায় নিয়ে যেতাম। বাবা ওই যে Jhenaidah ওই যে আপনার মদনমোহন আখড়া আছে, কেসি কলেজ আছে, ওখানে রান্না বাড়া হতো, ওখান থেকে রান্না বাড়া করে ডাইরেক্ট বিষয়খালি নিয়ে যেত। কালের সাক্ষীর আছে এই কাছারি এরকম এরকম পাঁচটা রুম ছিল, আর লম্বা স্কুলের মতো লম্বা লম্বা সব পাঁচটা রুমে, সেই ভেঙে গেছে।
ওই পাঁচবার পাঁচটা
এখন কালের সাক্ষী একটা রুমই আছে। ওই সময় ধরেন এক ট্রাক খান আসলো, যখন খান আসলো ওই খাবার বানাবে বলে আমার বাড়ি চারিদিক ঘিরে ফেলে দিল। আমরা পুলিশ এরকম আমার বড় ভাইটা ধরে কি মারা মারলো। ভাইটা মরার তিন বছর আগে প্যারালাইসে, হাতের ডেনা প্যারালাইসে হয়ে গেল। ভাইটা আমার সামনে আসতো, কত কষ্ট লাগলো ওই খানেকের মায়ের খাইলে বলে সেই একশো লোকটা। দাদার ধরেন পাঁচটা ছেলে, দুটো ছেলেই এই এই তালের মধ্যে থাকতো, যুদ্ধই সবসময় তাল দেখতো। এবং এই পাড়ার লোকজন এসে এখানে ধরেন এই সার দিয়ে ই ছিল দাতা পাড়া, আমি দাতা এই সরকার একটা জিপ দিছিল, আমি বাড়িতে মানুষের বাড়িতে বাপের সাথে জেনে ওই করিম মণ্ডল ওই দুকে এই সমস্ত মানুষের বাড়িতে ও যে যে যাতা নিয়ে আসলাম বাপের নিয়ে এসে, এখন শহরে তো সেখন কারেন্ট ছিল না, অত খাবার তৈরি করতে হবে কি, ওই জাতা দিয়ে ডাল ফিসতো, ঠিক আছে, ডাল ফিসে ফিসে এখান থেকে এইসব মহিলারা ঝেড়ে দিত, ঝেড়ে ঝেড়ে দিয়ে এটা গুছিয়ে মুছে বানিয়ে দিয়ে নিয়ে যেত নিয়ে যেত এখান থেকে পরিচালনা হতো আর কি। কিন্তু এই ঘর যা অবদান রেখেছে, বুঝেছেন, যুদ্ধের সময় আসলে ওই সমস্ত মুক্তিবাহিনীরা এসে এখানে বিশ্রাম করতো, আমি কত দেখেছি, বুঝেছেন। এই ঘরটা বিরাট, কিন্তু কালের সাক্ষী এরকম বিল্ডিং ছিল এই স্কুলের মতন।
আমার কথা হচ্ছে, যদি এই বিল্ডিংটাকে বাংলাদেশ সরকার মুক্তিযুদ্ধের স্মৃতি হিসেবে সংরক্ষণ করতে চায়, আপনারা দেবেন কিনা?
সে জায়গার এখন চাচারা পাঁচটা তো জায়গার দায়িত্ব, টাকার বিষয়, কারণ আমাকে আমরা ভেঙে দিচ্ছি, ভাগ হয়ে গেছে। কিন্তু আমরা এটাই বলতে চাচ্ছি যে যতটুকু অবদান রেখেছে ঘর, সে সরকার বুঝবে, বুঝলেন?
প্রিয় দর্শক, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে আরেকজন খাবার নিয়ে গিয়েছিল এবং তিনি নিরুদ্দেশ হয়েছেন। মুক্তিযুদ্ধে বিষয়খালী খাবার নিয়ে যাওয়ার পথে আর ফিরে আসেননি সেই শমশের হোসেন দুখু মিয়া। এবং সেই শমশের হোসেন দুখু মিয়ার ভিটাটি যেটি, সেটিতে আমরা এসেছি এবং তার পরিবারের সদস্যরা তার সম্পর্কে কি জানেন এবং মুক্তিযুদ্ধে তার কতটুকু অবদান ছিল সেই বিষয়টি আমরা তুলে ধরতে চাই। চলুন তার পরিবারের কোনো একটি সদস্যের কাছে যাই, জেনে আসি শমশের হোসেন দুখু মিয়ার অবদান বাংলাদেশের মুক্তিযুদ্ধে।
আমার নাম মোহাম্মদ আব্দুল হামিদ। তিনি মুক্তিযোদ্ধা ছিলেন, অস্ত্র নিয়ে শস্ত্র নিয়ে যুদ্ধ করতে যেয়ে ওই চুটলের মোড়ে ভাত নিয়ে যাওয়ার সব বিষয় খালি ভাত নিয়ে যাচ্ছিল মুক্তিযোদ্ধাকে খাওয়ানোর জন্যে। সেখানে যাওয়ার পথে বিমান থেকে বোম্বিং করে তার মেরে ফেলা হয়, কিন্তু তার লাশ বা কোনো কিছুই তারা আমার পরিবার পায়নি।
আমার দুটো আপন চাচা হয়, আমার ছোট চাচা। আমার চাচারা বা ভাইয়েরা দুই ভাই। আমার চাচা যুদ্ধের সময় যুদ্ধ করতে যেয়ে সে মারা যায়। আমার বাপ থাকে, কিন্তু আমার সেই কাকিটা অন্য জায়গায় সে চলে যায়। এখন আমরা খুব গরিব। আমার ফ্যামিলিতে এখন এই চাচা কেউ নেই, আমি তার ভাইস্তে, বা আমার বাবাও মারা গেছে, তার ভাইটাও মারা গেছে। তার আমি আমার আম্মা আছে আর আমরা দুটো ভাই আছি। এই দুঃখী পরিবারের এই ফ্যামিলিতে তিনজন আছি আর আমার মা আছে। আমি সরকারের কাছে একটা আবেদন করি যে আমার মুক্তিযোদ্ধা ফ্যামিলি হিসেবে যাতে একটু ভাতা দেয় বা একটু দেখে, সরকারের কাছে আমার আবেদন থাকলো। বা এই এইটে আমরা খুবই অসহায়, চাচা মারার পরের থেকেই খুবই অসহায়।
তিরিশ লক্ষ শহীদের আত্মাহুতি, লক্ষাধিক মায়ের সম্ভ্রম এবং এক সাগর রক্তের বিনিময়ে আমরা পেয়েছি লাল সবুজের একটি পতাকা এবং একটি অখণ্ড মানচিত্র। প্রিয় দর্শক, প্রত্যেকটি জেলাতেই বীর মুক্তিযোদ্ধাদের স্মৃতি সংরক্ষণার্থে এরকম একটি স্মৃতিফলক তৈরি করা হয়েছে এবং আমরা রয়েছি ঝিনাইদহের কেন্দ্রীয় শহীদ মিনারের পাদদেশে মুক্তিযোদ্ধা শহীদের এই বেদিতে। এবং এই মুক্তিযোদ্ধা স্মৃতিফলকে দুইজন শহীদ রয়েছেন যাদের আজও পর্যন্ত কোনো লাশের সন্ধান পাওয়া যায়নি। তার মধ্যে একজন হচ্ছে বীর মুক্তিযোদ্ধা শহীদ আনসার উদ্দিন এবং বীর মুক্তিযোদ্ধা শহীদ নজির উদ্দিন বিশ্বাস। এবং এই নজির উদ্দিন এবং আনসার উদ্দিন শহীদদের শহীদদের পরিবারেরই সন্তান একজন রয়েছেন যার নাম আব্দুল্লাহ। শহীদ সন্তান হিসেবে, মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান হিসেবে তিনি তার স্মৃতি এবং তার অনুভূতি প্রকাশ করবেন। আব্দুল্লাহ মহোদয় কি বলে জেনে আসি।
আমি শহীদ মুক্তিযোদ্ধা সন্তান হিসেবে গর্ববোধ করি, সরকারকে ধন্যবাদ জানাই এজন্যে যে স্মৃতিফলকে আমার বাপ, আমার চাচার নাম স্থান দেওয়াতে আমি গর্বিত। আমার দাদার পাঁচটা ছেলে ছিল, তা দুটোই মুক্তিযুদ্ধে হারিয়ে গেছে। আমার দাদা যে কত কষ্ট করে দুনিয়াতে বিদায় নিয়ে চলে গেছে। আমরা সেই পরিবারের সন্তান, আমাদের দুনিয়ার পরে থাকি, আমাদের সবসময় কষ্ট ভোগ করতে হয়, কেননা যাদের অকালে সন্তান, যাদের লোক হারিয়ে যায় তারাই একমাত্র জানে। তাই আমাদের পরিবারে একজন আমারই স্বাস্থ্য ভাই ভোটে দাঁড়িয়েছে উপজেলা চেয়ারম্যানে আনারস মার্কায়। ঝিনাইদহবাসীর কাছে আমাদের দাবি যে আমরা আমাদের বাপ চাচা যত যা করে গেছে দেশের জন্যে, আমাদের ভাই একজন দাঁড়িয়েছে, আপনাদের কাছে বিবেক, আপনারা একটু আমাদের মিজানুর রহমান মানসুম আনারস মার্কা এর ভোট দেবেন এবং এর জন্য দোয়া করবেন। এবং আমাদের শহীদ পরিবারের জন্য আমরা করিনি কি, আমরা যুদ্ধের সময় মানুষ ঘুমিয়ে থেকেছে, আমার বাপ চাচারা যুদ্ধের সময় যুদ্ধের কাজ করেছে আপনাদের জন্যই তো, আপনাদের জন্যই তো সব করেছে দেশ স্বাধীন করার জন্যে। তাই আপনাদের।